শাকিব খানের প্যান ইন্ডিয়া সিনেমা দরদের পোস্টার মুহূর্তে আবারও ভাইরাল হচ্ছে। পুরাতন পোস্টার নিয়ে এখন পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে কাঁপাচ্ছে। শাকিব খানের যে কোনো সময়ে একটি ধামাকা আসতে পারে, বাংলাদেশে সুনামি বয়ে যেতে পারে দরদের। দরদ দিয়ে কিন্তু শাকিব খানের বলিউডে যাত্রা শুরু করেছে, কিন্তু এই শাকিব খানের দরদের সেন্সার বোর্ডে জমা দেওয়া রয়েছে, কিন্তু ছাড়পত্র পেয়ে গেলে দরদ সিনেমাটি মুক্তি দেওয়া হবে। দরদ দিয়ে আমাদের অনেক প্রত্যাশা, আমাদের অনেক আশাবাদী। আমরা এই দরদ দিয়ে 100 কোটি টাকার উপরে, আমরা 150 কোটি টাকার উপরে ব্যবসা করার খুবই পরিকল্পনা দেখতে পাচ্ছি। তুফান সিনেমাকে ছাড়িয়ে যাবে আমাদের শাকিব খানের প্যান ইন্ডিয়া সিনেমা এই দরদ দিয়ে। দরদ দিয়ে বাংলাদেশে একটা ইতিহাস গড়তে যাচ্ছে, ইতিহাস তৈরি করতে যাচ্ছে আমাদের শাকিব খান। নির্মাতা অনন্য মামুন ভাই শাকিব খানকে নিয়ে যে এরকম স্ট্রাগল করে এই সিনেমাটি বানিয়েছে, এমনকি শাকিব খানের সাথে কাজ করেছে বলিউডের নায়িকা শাহরুখ সালমান খানের সাথে যে নায়িকা কাজ করেছে সেই নায়িকা সোনাল চৌহান। সোনাল চৌহানের অভিনয় দুর্দান্ত লেগেছে, এমনকি পারফরমেন্স ও অস্থির ছিল। আমাদের চঞ্চল টাইপের আমাদের শাবনূরের মতো অভিনয় করেছে এই দরদ সিনেমাতে আমাদের বলিউডের নায়িকা সোনাল চৌহান, শাকিব খানের বলিউডের নায়িকা। আমরা এখন বলতে পারবো শাকিব খানের বলিউডের নায়িকা আছে।